পুলিশ এখন প্রধান সড়কে অবস্থান নিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক শিক্ষার্থী রাস্তায় চলে এসেছে এবং কিছু সংখ্যক শিক্ষার্থী রাস্তায় চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা তাদেরকে রাস্তা ছেড়ে দিল সম্ভবত, এবং বনশ্রী থেকে শিক্ষার্থীরা দলে দলে তারা প্রধান সড়ক রামপুরা ব্রিজের উপরে অবস্থান নিল এবং সেনা সদস্যরা কিন্তু ব্যারিকেড ছেড়ে দিল। ব্যারিকেড ছেড়ে দিয়ে এখন শিক্ষার্থীরা রাস্তায় চলে এসেছে এবং ছাত্র জনতা এবং আন্দোলনকারীরা এখন এই মুহূর্তে, আন্দোলনকারীরা এই মুহূর্তে রাস্তা ছেড়ে দিয়েছে। তারা বেলা 2টা পর্যন্ত অপেক্ষা করছিল এবং সেনাবাহিনী তাদেরকে পুরো দমে রাস্তা ছেড়ে দিয়েছে। আমি যদি আরো কাছ থেকে দেখাই, এই মুহূর্তে সেনা সদস্যরা রাস্তা ছেড়ে দেওয়ার ফলে ছাত্ররা এখানে এক ধরনের উৎসব কিংবা উৎসব মিছিল করছে। সেনা সদস্যরা তাদের ট্যাঙ্কার নিয়ে তারা সম্ভবত রাস্তা ছেড়ে দিচ্ছে। আমরা একটু আরো কাছাকাছি থেকে যদি অবস্থাটা দেখাই, এখানে পুলিশের কোনো উপস্থিতি নেই। ছাত্ররা এখানে এক ধরনের বিজয় উৎসব করছে বলে দেখা যাচ্ছে। কি কারণে সেটি আমরা জানি না। সেনা সদস্যদেরকে তারা অভিবাদন জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সেনা সদস্যরা ট্যাঙ্কারে অবস্থান নিয়েছে এবং ছাত্রদেরকে তারা কাছাকাছি না আসার জন্য অনুরোধ জানাচ্ছে। শিক্ষার্থীদের দখলে এই মুহূর্তে পুরো রামপুরা বাড্ডা সড়ক, পুরো রামপুরা বাড্ডা সড়ক এবং শিক্ষার্থী, আন্দোলনকারী, নানা শ্রেণী পেশার মানুষ, তাদেরকে এখন প্রধান সড়কে অবস্থান নিতে দেখা গেছে এবং দেখা যাচ্ছে যে সেনা সদস্যদেরকে তারা এক ধরনের অভিবাদন জানাচ্ছে। ঠিক কি কারণে বেলা 2টায় সেনা সদস্যরা যে সেনাপ্রধানের যে বক্তব্য, সম্ভবত সেই বক্তব্যের পর এই প্রতিক্রিয়া কিনা আমাদের সেটি জানবার সুযোগ হয়নি, কেননা আমরা অন the spot ডিউটিতে আছি। এখন রামপুরা ব্রিজের ওপরে যেখানে একটি পুলিশ বক্স রয়েছে, ঠিক সেই জায়গাটিতে বনশ্রীর এখানে শিক্ষার্থীরা এবং আন্দোলনকারীরা তারা কিন্তু বিজয় উৎসব করছে এবং এই পরিস্থিতিতে হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা যেই সকাল থেকে মেইন রোডে আসবার চেষ্টা করছিল সেটি সম্ভব হয়ে ওঠেনি বেশ কয়েক ঘন্টা ধরে। কিন্তু এখন যখন সম্ভব হলো তখন আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে সেনা সদস্যরা তারা মূল রাস্তার ব্যারিকেড ছেড়ে দিয়ে ট্যাঙ্কারে অবস্থান নিয়েছেন এবং সাধারণ শিক্ষার্থী অনুরোধ করছেন তারা যেন কোনো রকমের অস্থিরতা তৈরি না করেন। এবং এখানে মূলত এখন বিক্ষোভ মিছিল পরিণত হয়েছে এক ধরনের উৎসব মিছিলে, ফুটপাতে যাই, এক ধরনের উৎসব মিছিলে এবং রাজপথ এখন শিক্ষার্থীদের দখলে। যদিও তাদের হাতে লাঠি সোঁটা আছে। বিটিভি ভবনের সামনে কিছু সংখ্যক সেনা সদস্য আমরা দেখতে পাচ্ছি। আপনি ছবিটি দেখতে থাকুন। আমি জানি না আপনি দেখছেন কিনা আমার মাধ্যমে, আশা করি দেখতে পাচ্ছেন।